যে ফোরাতের তীরে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায়, কাল কিয়ামতের ময়দানে খলিফা ওমরকে জবাবদিহি করতে হবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আরাফাত ভাইয়ের আগমন! শুভেচ্ছার স্বাগতম! জাটিয়াবাসীর পক্ষ থেকে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই এলাকার আগামীর প্রজন্ম, আমাদের কলিজার টুকরা, আমাদের সন্তানদের ভবিষ্যৎ গড়ার কারিগর, দ্বীনি পরিবেশ রক্ষায় নিবেদিত প্রাণ প্রতিষ্ঠান ঝাটিয়াপাড়া দারুল আমান মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক মাহফিলের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় ওস্তাদ, ওস্তাজুল আসাতেজা, মরকটা আলিম মাদ্রাসার সাবেক সিনিয়র শিক্ষক, আমাদের এই ঝাটিয়াপাড়ার রত্ন জনাব মাওলানা শামসুল হক, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান অতিথি প্রখ্যাত মুফাসসিরে কোরআন, হাজীগঞ্জ কামিল মাদ্রাসার সম্মানিত প্রধান মুফাসসির মুহাদ্দিস, কচুয়া একের কৃতি সন্তান এবং কচুয়া ১ আসন থেকে আগামী দিনের সংসদ সদস্য পদপ্রার্থী জনাব মুহাদ্দিস আবু নসর আশরাফি সাহেব ইতিপূর্বে জ্ঞানগর্ভ আলোচনা রেখেছেন। তরুণ প্রজন্মের আইডল আমাদের প্রিয় ভাই মাওলানা আবুল হাশেম মোল্লা আলোচনা পেশ করেছেন, মাওলানা খলিলুর রহমান খন্দকার সহ উপস্থিত আমার অনেক শিক্ষক এখানে হাজির হয়েছেন। আমার পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, তরুণ যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই দ্বীনি মাহফিলে আমাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে মাহফিল একটি গুরুত্বপূর্ণ যোগসূত্র আছে। এই মাহফিলগুলোর মাধ্যমে আমরা কোরআন থেকে জানার চেষ্টা করি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগি থেকে জানার চেষ্টা করি, এবং এই মাহফিলগুলো আমাদের সামাজিক আচার আচরণ, সত্য পথে চলা, আল্লাহর নৈকট্য অর্জন করার ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
এই মাহফিলগুলো যদি না হতো, এই মাহফিলগুলো আমাদের ইমানের প্রাণ। বিগত ১৬টি বছরে কোথাও কোথাও ১৪৪ ধারা জারি করা হয়েছিল, আপনারা সকলে জানেন, কিন্তু তারপরও তৌহিদি জনতাকে দমিয়ে রাখা যায়নি। আমাদের বিশ্বাস যুগ যুগ ধরে মহাগ্রন্থ আল কোরআনের যে এই তাফসির, রাসূলের জীবন আদর্শ প্রচার এবং প্রসারের এই মাধ্যম এই বাংলার জমিনে যুগ যুগ ধরে দায়েম থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আজকে এই প্রতিষ্ঠান সম্পর্কে দু একটি কথা বলতে চাই। একদিন আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম, আমার পিতার স্বপ্ন যে একটা দ্বীনি প্রতিষ্ঠান হোক। আমরা ভাইরাও মিলেও চিন্তা করছিলাম একটা দ্বীনি প্রতিষ্ঠান এই জায়গায় কিভাবে গড়ে তোলা যায়, যাতে অন্তত জাটিয়াপাড়া, বাসন্ডা, পূর্ব বামপাড়া, বেলটা এই অঞ্চলের আমাদের সোনার টুকরা সন্তানদেরকে দ্বীনি প্রশিক্ষণ দেয়া যায়, দ্বীনি শিক্ষা দেয়া যায়। আমি হাঁটতে হাঁটতে দেখলাম যে এই জায়গাটা ভরাট করা হচ্ছিল। তা আমি দেখলাম আমাদের মাহফুজুল হক খন্দকার ভাই, মাওলানা আব্দুল মান্নান ভুঁইয়া, আবুল হাশেম মোল্লা ভাইরা এখানে কথা বলছেন। ওনাদের সাথে কথা বলে জানলাম যে ওনারা এখানে একটি প্রতিষ্ঠান গড়ে তুলবেন, যার নাম দেওয়া হয়েছে দারুল আমান মাদ্রাসা। এখানে যখন একটি মসজিদ নির্মাণ হচ্ছিল, তখন মসজিদে নামাজ পড়া শুরু হয়নি। এ রাস্তা দিয়ে বাড়ি যাওয়ার সময় চিন্তা করলাম, এই মসজিদের পাশে যদি একটা প্রতিষ্ঠান দিনই করা যেত কতই না ভালো হতো। আমি তখন ভাইদেরকে মন খুলে বললাম যে ভাই, আপনারা এখানে প্রতিষ্ঠান করছেন, আমি তো এখানে একটা প্রতিষ্ঠানের কথা চিন্তা করছিলাম। ভাইরা সব বললেন, চলুন আমরা একসাথে আমাদের এলাকায় আমাদের সন্তানদের জন্য একটা সুন্দর প্রতিষ্ঠান গড়ে তুলি। আলহামদুলিল্লাহ, সকলে মিলে রাজি হয়ে আমিও এই প্রতিষ্ঠানের একজন পরিচালক হিসাবে নিযুক্ত হয়ে গেলাম। আলহামদুলিল্লাহ, একটা দ্বীনি প্রতিষ্ঠানের সাথে যুক্ত হতে পারা তা আমি মনে করি অত্যন্ত সৌভাগ্যের বিষয়। যদি আমার ব্যস্ততা অনেক বেশি, তারপরও বাড়ি যাওয়ার পথে আসার পথে এই প্রতিষ্ঠানের দিকে তাকানো যায়। এই প্রতিষ্ঠানটা যখন তিল তিল করে গড়ে ওঠে, এরপরে যখন তার সাইনবোর্ড দেখি তখন তৃপ্তি লাগে যে এখানে একটি দ্বীনি প্রতিষ্ঠান তৈরি হয়েছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, প্রিয় দিনদার ভাইয়েরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা যারা শুনছেন, আমাদের এক নম্বর টার্গেট হচ্ছে আমরা এখানে প্রকৃতপক্ষে আলেম তৈরি করতে চাই। আজকে দেখেছেন এই মাদ্রাসা ছাত্র আরবিতে বক্তব্য দিয়েছে, ইংরেজিতেও বক্তব্য দিয়েছে। আমরা যুগ উপযোগী আলেম তৈরি করতে চাই। আমরা চাই এখান থেকে এমন আলেম তৈরি হবে জাগতিক চাহিদা পূরণের, এই জগতের সকল চ্যালেঞ্জের মোকাবেলায় সে সক্ষমতার পাশাপাশি একজন দ্বীনের দায়ী ইলাল্লাহ হবে ইনশাআল্লাহ। এই প্রতিষ্ঠান নিয়ে আমাদের স্বপ্ন রয়েছে নিজস্ব ক্যাম্পাসে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করা, তার পাশাপাশি মহিলা ক্যাম্পাস এখানে চালু করা আমাদের টার্গেট রয়েছে। আমরা এখন সপ্তম শ্রেণী পর্যন্ত আছি, এটাকে আমরা নবম শ্রেণী পর্যন্ত, দশম শ্রেণী পর্যন্ত উত্তীর্ণ করে বিজ্ঞান শাখা খোলারও আমাদের টার্গেট আছে। এই যে মহতি উদ্যোগ আমরা নিলাম, আমরা শুরুতেই বলেছি আমাদের এই উদ্যোগ হবে এক নাম্বার হচ্ছে এই সমাজের উন্নয়নে আমাদের কলিজার টুকরা যারা, তাদেরকে দিনই শিক্ষা দেওয়ার জায়গা থেকে আমরা কি আপনাদের সার্বক্ষণিক সহযোগিতা পাবো ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, বিগত সময়গুলোতে মাদ্রাসার প্রতি নিষেধাজ্ঞা করা হতো। আজকে আপনারা খোঁজ দিয়ে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যারা ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী হয়েছেন তাদের 80% মাদ্রাসার প্রোডাক্ট। বলে আলহামদুলিল্লাহ। মাদ্রাসার পড়ুয়ারা যেদিন মিম্বরে দাঁড়িয়ে খুতবা দেওয়ার পাশাপাশি এই সমাজের নেতৃত্ব দিতে পারবে, সেদিনে আমাদের সমাজ কোরআনের আলো আলোকিত হবে। এই সমাজ থেকে দুর্নীতি, দুঃশাসন, জুলুম, নির্যাতন সব কিছু মূলোৎপাটন হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করতে চাই মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন যে ঘোষণা দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় সর্বোত্তম আদর্শ হচ্ছে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আমরা বিশ্বাস করতে চাই আমাদের জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ একজন শ্রেষ্ঠ দেশনায়ক ছিলেন, শ্রেষ্ঠ রাষ্ট্র পরিচালক ছিলেন, তিনি একজন শ্রেষ্ঠ যুদ্ধের সেনাপতি ছিলেন, তিনি শ্রেষ্ঠ কূটনীতিক ছিলেন। কিন্তু আমাদেরকে কেউ কেউ সবক দেওয়ার চেষ্টা করে ইসলামে নাকি রাজনীতি নাই। আমি প্রায় সময় উদাহরণ দিয়ে বলে থাকি, শামীম মোহাম্মদ আফজাল নামে একজন ব্যক্তি ইসলামিক ফাউন্ডেশনের ডিজি ছিলেন। তিনি একটি টক শোতে একদিন বললেন, আমাদের নবী শুধুমাত্র মেহনত করতে আসছেন, দিনের দাওয়াত দিতে আসছেন, নিজামী মুজাহিদের মতো ক্ষমতা দখল করতে আসেন নাই। তখন আমি মনে মনে বললাম, এই সকল ব্যক্তির ফন্দি ফিকির হচ্ছে এই সমাজের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান যারা হবে তারা যুগ যুগ আবু জাহেলের উত্তরসূরিরা হবে, আর নবী মুহাম্মদের উত্তরসূরিরা যুগ যুগ রাষ্ট্র ক্ষমতা থেকে দূরে থাকবে, চেয়ারম্যান মেম্বার থেকে দূরে থাকবে, তারা তাদের মতো করে রাষ্ট্র পরিচালনা করবে, লুটপাট করবে, চাঁদাবাজি, টেন্ডারবাজি করবে, ঠিক কিনা? আমরা আজকে অবস্থার পরিবর্তন চাই। আমরা চাই আমাদের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা যে কথা বলেছিলেন যে ফোরাতের তীরে যদি একটি কুকুর না খেয়ে মারা যায়, কালকে আমাদের ময়দানে খলিফা ওমরকে জবাবদিহি করতে হবে।
আমরা এমন শাসক এই সমাজে দেখতে চাই, যেই শাসকরা আমাদের খলিফা ওমর বলেছিলেন, তার শাসন আমলে যদি, যিনি অর্ধ পৃথিবী শাসন করেছিলেন, সে সময় যদি একটি কুকুরও ফোরাতের তীরে না খেয়ে মারা যায়, তাকে জবাবদিহি করতে হবে। আজকে আমাদের সমাজে মানুষকে কুকুরের মর্যাদা পর্যন্ত দেয়া হয় না, ঠিক কিনা? আমাদের এই সমাজে, এই রাষ্ট্রে সম্পদের কোনো অভাব নেই। আমাদের কৃষি সম্পদ, বনজ সম্পদ, খনিজ সম্পদ, মৎস্য সম্পদ, সকল সম্পদ ভরপুর হওয়ার পরেও এই সম্পদকে সুষম বন্টন করে প্রকৃত হকদারের কাছে তার হক পৌঁছে দেওয়ার আজকে রাষ্ট্রনায়কের, সমাজপতির খুব বেশি অভাব, ঠিক কিনা? এই সমাজে আমি এমপি প্রার্থী হওয়ার কারণে বিচরণ করতে গিয়ে মাঝে মাঝে অনেক মানুষের চোখের পানি দেখি, যারা বিচার আচার করতে গিয়ে জুলুমের শিকার হন। মাত্র 2000, 3000, 5000, 10,000 টাকার বিনিময়ে সালিশ দরবারে বিচার পাল্টে দেয়া হয়, ইনসাফ করা হয় না। আমাদের বিশ্বাস, এই সমাজ যদি কোরআনের আলোয় আলোকিত হয়, যিনি মসজিদে খুতবা দিতে জানেন তিনি যদি সমাজের নেতা হন, এই অন্যায় অবিচারগুলো সমাজ থেকে দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। একজন গরিব দুঃখী ভুখানাগা মানুষের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে যে বরাদ্দ দেয়া হয়, চাল দেয়া হোক, ডাল দেয়া হোক, ঘরের জন্য টিনের চাল দেয়া হোক, প্রত্যেকটি প্রাপ্য হক গরিব তার ঠিক মতো বুঝে পাবে। এজন্য তাকে ধর্ণা দিতে হবে না, কান্নাকাটি করতে হবে না। এমন একটি সমাজ প্রতিষ্ঠার জন্য আমি আপনাদের দোয়া, সহযোগিতা, পরামর্শ, ভালোবাসা চাই। আপনাদের দোয়া কি পাবো ইনশাআল্লাহ? আমি আপনাদের সন্তান, আপনাদের সন্তান তুল্য, কারো ভাই, কারো সন্তান, কারো নাতি, এ এলাকার খাদেম হিসেবে, এমপি প্রার্থী হিসেবে নয়, বরং খাদেম হিসেবে আমার যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেখছেন, শুনছেন, জানছেন, তাকে হাজির নাজির জানিয়ে এ রাষ্ট্রের সকল দায়িত্ব আমানতদারিতার জায়গা থেকে রাষ্ট্রের বন্টনকৃত সকল সম্পদ আল্লাহকে হাজির নাজির জানিয়ে গরিবের হক গরিবের কাছে বুঝিয়ে দিয়ে দায়িত্ব পালনের জন্য সুযোগ যেন পায় আল্লাহর কাছে সে তৌফিক কামনা করছি। আপনাদের সকলের কাছে দোয়া আছে, আমার বক্তব্য শেষ করছি। এবং এই প্রতিষ্ঠানের জন্য আপনাদের দোয়া ভালোবাসা থাকবে। আপনাদের সন্তানদেরকে এই প্রতিষ্ঠানে আপনারা পাঠাবেন, ভর্তি করবেন ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, একজন প্রকৃত মানুষ হিসেবে, পিতামাতার চক্ষু শীতলকারী সন্তান হিসেবে নিবিড় পরিচর্যা দিয়ে আমরা তাদেরকে গড়ে তুলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করুন। আমাদের সম্মানিত মুফাসসির মুহাদ্দিস আবু নসর আশরাফি অনেক ব্যস্ততার মাঝেও আমাদের এলাকায় এসেছেন, আমাদের প্রতিষ্ঠানে এসেছেন, আমাদেরকে সময় দিয়েছেন। এজন্য ওনার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আল্লাহ যেন ওনাকে দ্বীনের জন্য, এই সমাজের জন্য, রাষ্ট্রের জন্য সংসদ সদস্য হিসেবে কবুল করেন। সকলে বলে আমিন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।